যে অন্ধ সেও ভালো কবুতর চিনবে। আপনারা কবুতরটার চোখটা ভালো মতো খেয়াল করেন। আপনারা দেখেন এই কবুতরটার চোখটা দেখেন, চোখটা একদম ক্রিস্টাল ক্লিয়ার। আপনারা এখন যেই কবুতরের চোখটা দেখতেছেন, আপনারা দেখেন ওইটা এটার থেকেও বেশি ক্লিয়ার, দেখছেন? তো এইটা কিন্তু মরা খাকির থেকে অনেক ভালো কবুতর। আর এখন যে জিনিসটা বলবো এটা শুধুমাত্র নতুনদের জন্য প্রযোজ্য, যারা নতুন কবুতর পালতেছেন তাদের জন্য ঠিক আছে, কিন্তু পুরনো লোকজন যদি শুনে যে আমি যে কথা বলতেছি এই কথা শুনলে তারা আমাকে মনে করেন তারা আমার চোদ্দ গোষ্ঠী উদ্ধার করে দিবে, বুঝতে পারছেন? কবুতরের বয়স কিভাবে বুঝবেন? কবুতরের বয়স বোঝার সবচাইতে বড় উপায় হচ্ছে ওর ঠোঁট না ওর পা। আচ্ছা, এই কবুতরটার বয়স কিন্তু খুব বেশি না। এই কবুতরটার পায়ের চারি দেখেন, ওইরকম কি আপনার এদরা খেদরা বা শুকায় গেছে এরকম এরকম না কিন্তু। আর এইদিকে জমি জায়গা নিয়ে বিশাল বড় একটা গ্যাঞ্জাম চলতেছে। এই গ্যাঞ্জাম যদি বেশিক্ষণ চলে তাহলে কিন্তু ভাই কবুতরের অবস্থা খারাপ আছে। আপনার যেগুলো এক দশকের পাঠা কবুতর আছে কিংবা সাত পর আট পরের কবুতর আছে, এই ধরনের কবুতরগুলো ডিম পারলে কিন্তু মহা বিপদ। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে আমাদের নতুন একটা ভিডিওতে স্বাগত। তো দর্শকবৃন্দ, আজকের ভিডিওটা শুধু নতুনদের জন্য, যারা নতুন কবুতর পালছেন। তো অনেক সময় আপনারা একটা তার মানে আপনাদের একটা তার মানে প্রশ্ন থাকে, সেটা হচ্ছে ভালো কবুতর কোনটা, ভালো কবুতর আসলে কিভাবে চিনবো? তো আপনারা সবাই জানেন যে আমি মূলত রেসের জন্য কবুতর পালি। তো রেসের কবুতর ভালো কবুতর কোনটা এইটা চেনার আমি খুব সহজ অল্প কয়েকটা টিপস বলবো, খুবই সহজ। এগুলা যদি আপনারা জানেন তাহলে একটা যে কবুতর সম্বন্ধে কিচ্ছু বোঝে না, যে অন্ধ, সেও ভালো কবুতর চিনবে। মানে হচ্ছে বুঝাচ্ছি যে কবুতর সম্বন্ধে অন্ধ। তো যাই হোক, আমি সময় নষ্ট না করে শুরু করি। আচ্ছা, প্রথমে আমার হাতে আপনারা যে কবুতরটা দেখতেছেন এটা আমার বাসার একটা মরা খাকি কবুতর। হ্যাঁ, তো এইটা কিন্তু আমার বাসার একটা প্রুফ কবুতর, কিন্তু আপনার মনে করেন এই কবুতরটা প্রুফ না, আপনি এই কবুতরটা প্রথম দেখছেন। হ্যাঁ, আপনারা কবুতরটার চোখটা ভালো মতো খেয়াল করেন। আপনারা দেখেন এই কবুতরটার চোখটা দেখেন, চোখটা একদম ক্রিস্টাল ক্লিয়ার। আপনাদেরকে আমি তার মানে বোঝাই, সাপোজ যখন একটা ভালো ক্যামেরা দিয়ে ছবি তোলা হয় ওই ছবিটা যেমন ক্লিয়ার হয় না, আপনারা দেখেন এই চোখটাও এরকম ক্লিয়ার, দেখছেন? আচ্ছা, আবার মনে করেন খারাপ ক্যামেরা দিয়ে যখন ছবি তোলেন তখন কিন্তু আপনার ছবি ক্লিয়ার আসে না। ঠিক খারাপ যেগুলো কবুতরের মান একটু নিম্ন, ওইটার চোখটা আপনার ওইরকম, যেগুলা খারাপ ক্যামেরার ছবি যেমন হয় ওইরকম হবে, ওইরকম টাইপের ক্লিয়ার থাকবে। আর যেটা আপনার একদম স্বচ্ছ থাকবে, যেমন এইটা মোটামুটি একটা ভালো কবুতর। এখন আমরা যদি এর থেকেও ভালো কবুতরে যাই তাহলে চোখটা কেমন হবে আসেন দেখি। দর্শকবৃন্দ, আপনারা দেখেন ওইটা কিন্তু ক্লিয়ার ছিল। আপনারা এখন যেই কবুতরের চোখটা দেখতেছেন, আপনারা দেখেন ওইটা এটার থেকেও বেশি ক্লিয়ার, দেখছেন? ওই কবুতরের চোখটার থেকেও এই কবুতরের চোখটা বেশি স্বচ্ছ। তো এইটা কিন্তু মরা খাকির থেকে অনেক ভালো কবুতর।
তো আপনারা কবুতর কবুতর নেওয়ার সময় অবশ্যই খেয়াল রাখবেন কবুতরের চোখটা যেন এমন ক্রিস্টাল ক্লিয়ার থাকে। গেল? আচ্ছা, এবার আসেন হচ্ছে দ্বিতীয় স্টেপ, সেটা হচ্ছে আপনি যদি নতুন কবুতর পেলে থাকেন, আপনি অবশ্যই কবুতর নেওয়ার সময় কবুতরের পাটা খেয়াল করবেন, কবুতরের পাটা বেগুনি কিনা। অবশ্যই কবুতর নেওয়ার সময় কবুতরের পাটা বেগুনি দেখেই কবুতরটা নেবেন আপনারা। আর একটা কথা কি, বেগুনি পা হলেই যে ভালো কবুতর হবে এমন কোনো কথা নাই, কিন্তু নতুনদের জন্য বেগুনি পা দেখেই কবুতর নেওয়াটা সবচাইতে ভালো, ঠিক আছে? আর এখন যে জিনিসটা বলবো এটা শুধুমাত্র নতুনদের জন্য প্রযোজ্য, যারা নতুন কবুতর পালতেছেন তাদের জন্য ঠিক আছে, কিন্তু পুরনো লোকজন যদি শুনে যে আমি যে কথা বলতেছি এই কথা শুনলে তারা আমাকে মনে করেন তারা আমার চোদ্দ গোষ্ঠী উদ্ধার করে দিবে, বুঝতে পারছেন? তো এখন ব্যাপারটা হচ্ছে আপনারা এই কবুতরটা হচ্ছে একটা বুড়া কবুতর, ঠিক আছে? আপনারা কখনোই কারো বাসা ছাড়া অন্য কোনো জায়গা থেকে কবুতর নেওয়ার সময় বুড়া কবুতর নিবেন না। কেন বুড়া কবুতর নিবেন না? কারণ হচ্ছে বুড়া কবুতর অনেক সময় দেখা যায় এগুলো ডিম জমে না, মাদি হইলে ডিম পারে না। তো এই কারণে যারা নতুন কবুতর পালতেছেন বুড়া কবুতর থেকে দূরে থাকবেন। আপনারা টার্গেট করবেন হচ্ছে আপনারা যেই কবুতরটা নিচ্ছেন সেই কবুতরটার বয়স তিন বছর সাড়ে তিন বছর এমন হলে হবে, এর থেকে বেশি যেন না হয়। তিন বছর সাড়ে তিন বছর। আমি মনে করি একটা কবুতরের সঠিক বাচ্চা পাওয়ার সময় হচ্ছে যেটা, সেটা হচ্ছে সর্বনিম্ন আড়াই বছর। আড়াই বছর যখন বয়স হয় তখন ওর থেকে ভালো মানের বাচ্চা পাওয়া যায়। আর এরকম বুড়া কবুতর আপনারা কখনো কিনবেন না। আচ্ছা, কবুতরের বয়স কিভাবে বুঝবেন? কবুতরের বয়স বোঝার সবচাইতে বড় উপায় হচ্ছে ওর ঠোঁট না ওর পা। এই যে দেখেন এই কবুতরটার পাটা দেখছেন কেমন, পায়ের চারিগুলা দেখেন কেমন জানি একটু এদরা খেদরা টাইপের, ঠিক আছে? আচ্ছা, আমরা এখন একটা কম বয়স্ক কবুতরের পায়ের চারি দেখি। আচ্ছা, এই কবুতরটার বয়স কিন্তু খুব বেশি না। এই কবুতরটার পায়ের চারি দেখেন, ওইরকম কি আপনার এদরা খেদরা বা শুকায় গেছে এরকম এরকম না কিন্তু, ঠিক আছে? তো কবুতরের পা দেখলে মূলত কবুতরের বয়স সম্বন্ধে একটা ধারণা পাওয়া যায়, কবুতরের ঠোঁট দেখলে পাওয়া যায়। কিন্তু অনেক পুরনো জাতের কবুতর, বুড়া জাতের কবুতর যেগুলো, এগুলো ঠোঁটই থাকে হচ্ছে একটু মোটা। যেমন দেখেন আপনার এই কবুতরটা ঠোঁটটা দেখে মনে হচ্ছে এই কবুতরটার বয়স বেশি, আসলে কিন্তু এই কবুতরটার বয়স বেশি না। তারপর আপনার এই কবুতরটা দেখেন, এই কবুতরটা দেখেও আপনারা মনে করবেন যে এই কবুতরটার বয়স বেশি, কিন্তু এগুলা কিন্তু এক দশকের কবুতর। কিন্তু কবুতরের বয়স যখন বেশি হবে তখন কবুতরের পা কিন্তু মসৃণ থাকবে না, পাটার যে ফিনিশিংটা না, এই ফিনিশিংটা মসৃণ মসৃণ হবে না। আর এইদিকে জমি জায়গা নিয়ে বিশাল বড় একটা গ্যাঞ্জাম চলতেছে। এই গ্যাঞ্জাম যদি বেশিক্ষণ চলে তাহলে কিন্তু ভাই কবুতরের অবস্থা খারাপ আছে।
কারণ হচ্ছে যে আপনার এমনিতে গরম অনেক বেশি, যদি কবুতর বেশি মারামারি করে, এখানে যেভাবে মারামারি করতেছে, তাইলে ভাই দুইটা কবুতরই অসুস্থ হয়ে যাওয়ার একটা চান্স থাকবে। অলরেডি দেখেন একটা আরেকটার পশম ছিঁড়ে দিয়ে একাকার করে ফেলছে। আপনারা এই নটটার দিকে খেয়াল করেন, এই নটটা কিন্তু অলরেডি অনেক বেশি ক্লান্ত হয়ে গেছে। তারপরে এই যে সামনেরটার দিকে খেয়াল করেন, এটাও কিন্তু মারামারি করতে করতে অনেক বেশি ক্লান্ত হয়ে গেছে। এইটাও দেখেন মারামারি করতে করতে ক্লান্ত, চোখে মনে করেন পশম গেছে। তো এখন আসলে আমাদের করণীয় কি? এখন আমাদের করণীয় হচ্ছে দুইটাকে দুই খাঁচায় দিয়ে দেওয়া, নাইলে এই দুইটা অনবরত মারামারি করবেই। এই যে দেখছেন, আমার মনে করেন আস্তে আস্তে আমার কাছে আস্তে আস্তে তার একটু হলে আমার ক্যামেরায় ভেঙে ফেলতে, এমন একটা ব্যাপার করে ফেলছে। আর এই যে দেখেন এইটা সাইডের থেকে মজা নিতেছে, বুঝছেন? এই দুইটা মারামারি করতেছে, এই যে এইটা সাইড থেকে মজা নিতেছে, বুঝছেন? তো এইরকম মারামারিও কিন্তু লফটের জন্য একেবারেই ভালো না। অনেকে আবার কোশ্চেন করেন ভালো বাচ্চা কবুতর কিভাবে চিনবো। যাদের প্রশ্ন এটা, তাদের জন্য আমি আরেকটা ভিডিও এটার আসলে লিঙ্ক ই করে দিচ্ছি, ঠিক আছে? আপনার এই ভিডিও শেষে এন্ড স্ক্রিনে দিয়ে দিচ্ছি, ওই ভিডিওটা দেখলে আপনারা ইনশাল্লাহ বুঝতে পারবেন যে ভালো বাচ্চা কবুতর কিভাবে আপনারা চিনতে পারবেন। আর আমরা দেখা যাইতেছে আমাদের অনেকেরই আসলে কবুতর এরকম ডিম পারতেছে, হ্যাঁ। এই সময় কিন্তু আপনার যেগুলো এক দশকের পাঠা কবুতর আছে কিংবা সাত পর আট পরের কবুতর আছে, এই ধরনের কবুতরগুলো ডিম পারলে কিন্তু মহা বিপদ। তো এইদিকে একটু খেয়াল রাখতে হবে, ভিটামিন দেওয়ার ক্ষেত্রে একটু ভেবে চিন্তে ভিটামিন দিতে হবে, কারণ ভিটামিন দিলে কিন্তু ভিটামিন বেশি হলেই কিন্তু কবুতর ডিম পারবে, বুঝতে পারছেন? সুতরাং ভিটামিন দেওয়ার আগে ভেবে চিন্তে ভিটামিন দিবেন। একে তো গরম বেশি, দুইয়ে মনে করেন এই কবুতরের ডিম পাড়ার সমস্যা। তো দর্শক বিন্দু, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।